হ্যালো সবাইকে। তো দেখতেই পাচ্ছ আজকেও আর কি বিকেলবেলা চলে এসেছি খুব সুন্দর জায়গাতে, আর তোমাদেরকে খুব সুন্দর সুন্দর দৃশ্য বিকেলে আর কি কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে আর কি দেখাবো আর কি। তো মাঝে মধ্যে আমি দেখিয়ে থাকি বিকেলের খুব সুন্দর আর কি প্রাকৃতিক দৃশ্য। তো আজকেও কিছু প্রাকৃতিক দৃশ্য তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো আমি একটু রিলস তৈরি করতে এসেছিলাম, তো রিলস তৈরি করতে এসে তো তার জন্যই আর কি ভিডিওটা তৈরি করলাম। তো আমি দূরে একটু যাবো আর কি, গিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো যেতে যেতে তোমাদেরকে কিছুটা দেখাই। দেখতেই পাচ্ছ আমাদের শুকু আর রিঙ্কি কিন্তু খেলা করতে ভীষণই ভালোবাসে। তো দেখতেই পাচ্ছ ওরা দুজন খুবই সুন্দরভাবে খেলছে, যেহেতু এই মাঠটি অনেকটাই ফাঁকা, আর ফাঁকা মাঠে কিন্তু খেলতে ভীষণই ভালোবাসে ওরা, একদম ছোট্ট শিশুদের মতো আর কি, শিশুদের মতো নিয়ে খেলতে ভালোবাসে। তো আমার সঙ্গে আমি যখনই কোনো রিলস কিংবা ভিডিও তৈরি করতে আসি, ওরা দুইজনই আমার সঙ্গে আসে আর এসে এরকম সুন্দরভাবে খেলতে থাকে। দেখো দুজনের মধ্যে কি সুন্দরভাবে খেলছে, ওরা কিন্তু ভীষণ আর কি হ্যাপি হয় এই খেলাটার মাধ্যমে। আসবি না আমার কাছে? এই যে এখানে আসলে আমি কি করে ভিডিও করবো? ওদিকে যা, ওদিকে যা, কি করে ভিডিও করবো এত সামনে আসলে? তো দেখতেই পাচ্ছ দুজন কিন্তু খুব সুন্দরভাবে খেলছে। এই সুন্দর প্রকৃতি আমাকে টানে, আর এই প্রকৃতির টানে আমি বারবার এই মাঠের মধ্যে আর কি ঘুরে ঘুরে আসি। এই জন্য অদ্ভুত রকমের একটি ভালোবাসা, প্রেম সবই তোমরা বলতে পারো। তো দেখো সত্যি প্রকৃতির মধ্যে কিন্তু নানান রকমের সৌন্দর্য আছে, সেটা এই সবুজ গাছপালা, এই সুন্দর মাঠ, সুন্দর ঘাট, কি বলবো, এত সুন্দর রং বেরঙের পাখি। আর সত্যি বিকেলটা যেন পুরোটাই সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। সত্যি এই সৌন্দর্যটা কেনই বা টানবে না, দেখতেই পাচ্ছ। মানে এই যেন মন ছুঁয়ে যাওয়ার মতো। দেখো পাখিগুলো কি সুন্দরভাবে উপরে লাইন করে বসে আছে, আর এদিকে এই দুজনের জন্য তো আমি ভিডিওই করতে পারছি না। মানে এমন শুরু করেছে আমার সামনে দিয়ে পিছন দিয়ে দুজন, মানে দেখো কি কাণ্ড, কি করে ভিডিও করবে এইভাবে? হ্যাঁ, এরকম করলে কি করে ভিডিও করব? আর এটা দেখো সবজি ক্ষেত, কত সুন্দর লাগছে বিকেল বেলাটা দেখো। আর পাখিরা কি সুন্দর কিচিরমিচির করছে ওরা নিজেদের মধ্যে। দেখো সবজি ক্ষেতটা কত সুন্দর, সম্ভবত এটা ভেন্ডি, দেখো কত সুন্দর, দেখো ভেন্ডি। দেখো কত সুন্দর একটি বিকেল সেজে রয়েছে।
আমি যতটা দূরে যাব অতটা দূরেই এত সুন্দর সৌন্দর্য, মানে নানান রকমের দৃশ্য এই মাঠ ভর্তি হয়ে গেছে। দেখো, আর এদিকে দেখো কি সুন্দর মেঠো ফুল, কি সুন্দরভাবে হয়েছে এই ফুল। না, আগে ছোটবেলায় এই ফুল দিয়ে প্রচুর খেলতাম, খেলতে প্রচণ্ড ভালোবাসতাম এই ফুলগুলো দিয়ে। আর এখন একটু কানে গুঁজে নিই, যেহেতু আমার ক্যামেরাটা, দাঁড়াও আমি ব্যাক করে তোমাদেরকে দেখাই। এক জুপ্পা, হাই দেখো সেই মেঠো ফুল, আর এই মেঠো ফুলগুলোকে আমি কানের মধ্যে গুঁজে নিলাম। কেমন লাগছে আমার মেঠো ফুল কানের মধ্যে গুঁজে?
ভিডিও বানাই, ভিডিও তোমার। এই যে আমার বাপে গো দেখামু, যে যে আমাকে কাকিমাই আইতাছে, ওই যে দেখো, ওই যে আমাকে কাকিমারে দেখে নাও সবাই আইতাছে। কি নিয়ে আইলা ব্যাগে করে? মা কই? তুমি এখন এত কাজ করো কেন গো? হ্যাঁ, আজিরে ভাল লাগে না, কেন ভাল লাগবো? কাম করতে করতে হয়ে গেছে তোমাকে অভ্যাস। কতটি মা কই নিয়ে আইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো টোকা নিয়ে আইছো?
সো দেখানোর মতো কিন্তু অনেক কিছুই ছিল, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা অনেকটাই ছোট করতে হচ্ছে আমাকে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু মোটেও যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, সন্ধ্যা লেগে যাচ্ছে, তো আমাকে যেতেই হবে বাড়ির দিকে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো যে যেখান থেকে ভিডিওটি দেখেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর দেখো গ্রামের এই মাঠের আর কি আলের মধ্যে বসার সত্যি মজাটা একেবারেই আলাদা। দেখো কি সুন্দরভাবে আমি মাঠের আলের মধ্যে বসে আছি।